প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্যালকুলাসের দ্বিতীয় লেকচার শুরু করতেছি। আজকে আমাদের এখানে দুইটা সূত্র দেয়া আছে, ddx u plus v, ddx u plus ddx v। একইভাবে প্লাস থাকলে প্লাস হবে, মাইনাস থাকলে মাইনাস হবে। মানে একটা ফাংশনের যতটি পদ থাকবে, প্রত্যেকটা পদে অন্তরজ নির্ণয় করার সময় প্রত্যেকটা পদের সামনে ডিডিএক্স দিতে হবে। আমরা কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান করি। 2x square x plus, এইটার আমরা অন্তরজ নির্ণয় করব। তো আমরা কি করব? প্রথমে ডিডিএক্স দেব 2x square 3x plus 5। তো আমরা কি করব? এখানে প্রত্যেকটা পদের সামনেই আমরা এই ডিডিএক্স দেব। 2x square ddx 3x, তারপরে ডিডিএক্স 5। তাহলে এখন মনে রাখতে হবে, ডিডিএক্স করার সময় যে ধ্রুব পদটাকে সামনে নিয়ে আসতে হবে। ডিডিএক্স লেখা যাবে এক্স স্কোয়ার, এখানেও 3 ডিডিএক্স এক্স, আর এখানে ধ্রুবকের ডেরিভেটিভ বা অন্তরজ এর মান শূন্য হয়, কারণ আমরা জানি ডিডিএক্স সি মানে কনস্ট্যান্ট, এর মানটা কি শূন্য হয়ে থাকে। তো আমরা এখন কি করব? 2 এটার ডেরিভেটিভ করতে হবে কি, পাওয়ার প্রথমে আসবে, পাওয়ার থেকে এক কমে যাবে। আমরা এই করব এক্স এর সাথে জিরো হলো, তাহলে 4x plus কি 3, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এখানে এই যে সূত্রটা যে আমরা ব্যবহার করেছি সেটা হচ্ছে ddx x to the power n n x to the power n minus 1, মানে পাওয়ার প্রথমে আসবে, পাওয়ার থেকে এক কমে যাবে। তাহলে এখানে আমরা বুঝতে পেরেছি। আরও একটি গাণিতিক সমস্যার সমাধান করব, সেটা হচ্ছে cube root x plus 1 by root over x, এইটার আমরা ডেরিভেটিভ করব। তো আমরা জানি কিউব রুট কী করতে হবে, 1/3 লেখা যাবে, আর এখানে লেখা যায় এক্সের পাওয়ার হাফ, কারণ আমরা জানি যে কিউব রুট এক্স থাকলে এক্সের পাওয়ার 1/3 হয়, আবার শুধু রুট ওভার এক্স থাকলে এক্সের পাওয়ার কি হাফ হবে।
তাহলে এইটা কি লেখা যাবে 1/3 প্লাস এক্সের পাওয়ার হাফ, কারণ 1/a থাকলে এর পর -1 লেখা যাবে, সেই জন্য। এখন আমাদের কাজ হচ্ছে অন্তরক নির্ণয় করার জন্য উভয় এখানে সামনে একটি ddx লিখতে হবে, এক্স এর পাওয়ার -1/2। এখন আমরা কি করব, যে আমাদের সূত্র হচ্ছে 1/3 এক্স এর পাওয়ার 1/3 মাইনাস 1, মানে পাওয়ার প্রথমে আসবে, পাওয়ার থেকে এক কমে যাবে। আর এখানে হবে মাইনাস হাফ এক্স এর পাওয়ার হাফ দাঁড়াইল by three power minus 2/3 minus half x এর পাওয়ার -3/2। মানে এটা লসাগু করলে এভাবে হয় কিন্তু 2 2 বাই কত 2। তাহলে আরও একটি গাণিতিক সমাধান করব। আছে a x to the power 9 4 log a base x, এইটার আমরা অন্তরজ নির্ণয় করব। তাহলে আমরা কি করব, অন্তরজ নির্ণয় করার জন্য আগে আমরা ddx দিয়ে গুণ করব, minus 4 log a base x। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে দুইটা পদ আছে, প্রত্যেকটা পদের সামনেই আমরা ddx এই অপারেটরটি দেব। তা আবার ddx 4 log x, তাহলে কি কি দাঁড়াবে, এই ধ্রুবককে আগে নিয়ে আসবো, ddx x to the power 9, এই ধ্রুবক আগে নিয়ে আসো, ddx log a base x আমরা লিখতে পারব। একইভাবে পাওয়ার প্রথমে আসবে, পাওয়ার থেকে 9 মাইনাস 1 আমরা 8 লিখতে পারি কিন্তু 4, এটার সূত্র 1 by x log a base, আমরা জানি ddx log a base x এর একটা সূত্র আছে 1 বাই এক্স লগ এই হবে, এটা একটা সূত্র হিসাবে চালিয়ে দেব আমরা। তাহলে কি হইল, 9 a x to the power 8 একটা মান হবে, আর minus 4 by x log a।
এরপরে আমরা আরও একটি গাণিতিক সমস্যার সমাধান করব, সেটা হচ্ছে 5 এর power x minus 6 a x। এটার যখন ডেরিভেটিভ করব বা অন্তরজ করব, আগে আমরা ডিএক্স গুণ করব, x 6 a to the power x। এখন নিয়ম দুইটা পদ, দুইটি পদের সামনেই আমরা এই ডেরিভেটিভ বা অন্তরজ অপারেটর দেব। এখানেও দেব দুইটা পদ, পদ যতটি থাকবে প্রত্যেকটার আগেই আমরা এই অন্তরজ চিহ্ন অর্থাৎ ডিডিএক্স দেব। এরপর আমাদের কাজ হচ্ছে 5 ধ্রুবক সামনে নিয়ে আসবো, ddx a to the power x গেল। তারপরে মাইনাস 6, 6 আমরা আগে নিয়ে আসবো, তারপর ডিডিএক্স এক্স এর আগে একটা অন্তর চিহ্ন দেব। তাহলে 5 a to the power x লেখা যাবে, 6 a to the power x আমরা লিখতে পারবো। তাহলে 6 a to the power x ln। এখানে আমরা দুইটা সূত্র ব্যবহার করছি, একটা হচ্ছে ডিডিএক্স ই এর পাওয়ার এক্স এর মান হচ্ছে ই এর পাওয়ার এক্স, আরও একটা সূত্র ব্যবহার করছি ddx a to the power x এর মান হচ্ছে a to the power x ln a, ln a। তাহলে এইটাই আমাদের। তাহলে আজকে আমরা যে একাধিক পদের নির্ণয়, আমার এই ভিডিও ঠিকভাবে দেখার চেষ্টা দেখলে আশা করি সকলেই উপকৃত হবে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।